আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা কোটি গাউন নিয়ে, যেটা হচ্ছে অ্যাটাচ কোটির গাউন, ঠিক আছে? এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো গাউনটার কালার হবে টোটাল চারটা, একদম নতুন আসছে। হ্যাঁ, ভিতরে ইনার আছে। এখন দেখা যায় সবাই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একটু পার্টি ওয়্যার কালেকশন খুঁজছেন। সো গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঘেরটা হবে এক ছাটা ঘের, কোথাও কিন্তু কোনো জোড়া নেই এবং কোমরেও কোনো জোড়া থাকছে না। ভিতরে আছে ইনার, দেখতে পাচ্ছেন ম্যাচিং ইনার। এক মিনিট বডিটাকে দেখিয়ে দিই। এই যে বডিতে খুব সুন্দর করে কাজ, একটু উঁচু করো, বডিতে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং এটা এভাবেই অ্যাটাচ কোটি, আর গলায় টার্সেল আছে। হাতাটা আবার এখান থেকে হুররাম স্টাইলে হালকা ফাড়া থাকবে। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবে। কালার দেখিয়ে দিব, এটার হাতাটা একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে হাতাটা পরলে এরকম লুকটা দিবে। কালার দেখাই, মেরুন কালার, দেন এটা আছে সি ব্লু কালার। কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সি ব্লু কালার। এটা হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পড়তে পারবেন। লম্বা কি বাউন্ন চুয়ান্ন?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, বাহান্ন চুয়ান্ন।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ছত্রিশের নিচে বডি হলেও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে। এটা বাকি কালারগুলো দেখাই। আর এটা খুব সুন্দর কালার আছে, ম্যাজেন্টা কালার। এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এরকম একটা পার্টি ও টাইপের গাউন পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে, এটাও সেম প্রাইস মাত্র এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
তো এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ।
খুবই সুন্দর একটা colour, black colour, same price এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।